হ্যালো গাইস, আমরা বড়শি দিয়ে মাছ ধরবো এই পুকুর থেকে। এটা পুকুরও বলা যায় না, ছোট্ট একটা নয়নজুলি বলে গ্রাম বাংলার ভাষায়।
দিঘি
এই পার্শ্ববর্তী দক্ষিণ সাইডে এটা হচ্ছে শোলধরা বিল।
দিঘি দিঘি
বিল থেকে 100 মিটার দূরত্বে এটার অবস্থান। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, চাঁদপাড়া টু গাংনগরের মহাসড়ক এটা। যারা এদিক দিয়ে যাতায়াত করে তারা শুধু চিনতে পারবেন। আর এখানে বড়শি দিয়ে কিভাবে মাছ ধরা হয় সেটা দেখাবো আপনাদেরকে। এই যে আমরা এই ভাত দিয়ে মাছ ধরা হবে বড়শির সাথে। এই যে দেখতেছেন এই ছিপ, এই যে এখানে ফালাইছে, এই যে হ্যাঁ, এই যে মাছ ছোট্ট একটু পুঁটি উঠছে। এই যে খুলতেছে সম্রাট, পুঁটি মাছটি খুলতেছে।
খুলেছি।
রাখ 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 রাখ। এই যে কলসি, এই কলসির মধ্যে অনেক মাছ আছে। এই যে আবার ফলান হলো, এবার ওঠেনি,
আমি এরকম মাছ
চুপ কর।
তো খালি এক নজর, তোমার খালি এক নজর ফিল উঠলাম না।
আমরা বড়শির ছিপটি দেখাইতেছি না, কারণ এখানে যেখান থেকে বড়শিতে মাছ উঠতেছে সেটাই দেখানোর জন্য বারবার চেষ্টা করা হচ্ছে।
এনকে গুঁড়ো গুঁড়ো দেবো।
অনেক ধৈর্য লাগে বড়শিতে মাছ ধরতে।
ভালো ধরে দেখো
এই যে আবার একটা মাছ উঠছে। এই সম্রাট ধর ধর ধর।
ধরেতে ধরেছি।
এই যে সম্রাট মাছগুলো আবার খুলতেছে।
আই
খোল খোল। বড়শি থেকে কিভাবে মাছ খোলে।
এরকম চোখ দেখি রক্ত
এর মধ্যে রাখ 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 রাখ। কলসির মধ্যে রাখলো। এই যে কলসির মধ্যে শুধু মাছ আর মাছ। টানে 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 মাছ উঠতেছে।
না মাছটা
এই যে আর একটা মাছ উঠলো। এই যে মাছ লাফতেছে, মাছ খুলতেছে। বড়শি একবার মাথার ভেতর দিয়ে ঢুকছে। খোল।
এর মুখের মধ্যে ভাত
হ্যাঁ, এইভাবে এখান থেকে টানের পর টান মাছ উঠতেছে। আর এই যে আমরা এর ভিতর রাখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মাছ এর ভিতর নড়াচড়া করতেছে। দেখছেন খুব সুন্দর সব পুঁটি মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন।
করে খাইলো।